আজকে আমরা Joseph Murphy র লেখা The Power of Your Subconscious Mind বইটা নিয়ে একটু কথা বলবো। বইটা আসলে আমাদের মনের একটা গভীর লুকানো শক্তি নিয়ে কথা বলে, মানে অবচেতন মন আর কি।
একদম। আর এর মূল ভাবনাটাই বেশ ইন্টারেস্টিং, যে আমরা ভেতরে যা ভাবি, মানে যা বিশ্বাস করি, আমাদের বাইরের জীবনটাও নাকি অনেকটা সেভাবে
সেভাবেই তৈরি হয়।
আমাদের রোজকার চিন্তাগুলোই নাকি আমাদের ভাগ্য ঠিক করে দেয়।
বিষয়টা আসলেই ভাবার মতো। চলুন তাহলে একটু গভীরে যাই, দেখি এই ধারণাগুলো ঠিক কিভাবে কাজ করে আর এর পেছনে যুক্তিটা কি। বইটা শুরুতে বলছে আমাদের মন নাকি দুটো, একটা হলো চেতন মানে কনসিয়াস মাইন্ড, আর একটা অবচেতন সাবকনশিয়াস। এদের কাজটা ঠিক কেমন, মানে এরা কিভাবে সম্পর্কিত?
দেখুন, চেতন মনটা হলো আমাদের এই যে সজাগ আমিটা, যেটা রোজকার সিদ্ধান্ত নেয়, বিচার করে, বিশ্লেষণ করে। অনেকটা ধরুন বাগানের মালির মতো।
মালির মতো, আচ্ছা।
হ্যাঁ, মালি যেমন ঠিক করে কোন বীজটা পুঁতবে, আর অবচেতন মন সেটা হলো গিয়ে উর্বর মাটি।
ওহ,
এই মাটির কিন্তু নিজের কোনো বিচার বুদ্ধি নেই। মালি যেই বীজই দেবে, ভালো হোক বা মন্দ, মানে কোনো চিন্তা, কোনো বিশ্বাস, ভয়, যাই হোক, মাটি সেটাকেই গ্রহণ করে আর অঙ্কুরিত করে দেয়।
তার মানে কোনো তর্ক করে না, যা পায় সেটাই সত্যি বলে ধরে নেয়।
ঠিক তাই। অবচেতন মন একেবারেই যুক্তিবাদী নয়। সে কেবল মানে চেতন মনের নির্দেশ বা গভীর বিশ্বাসগুলোকে গ্রহণ করে আর সে অনুযায়ী কাজ করতে শুরু করে দেয়। এখানেই এর আসল শক্তি, আবার বিপদও কিন্তু এখানেই।
এটা তো দারুণ একটা পয়েন্ট। তাহলে কি আমরা যা মনে প্রাণে বিশ্বাস করি সেটাই ফলে যায়? মানে একটা মিথ্যে জিনিসকেও যদি সত্যি বলে বিশ্বাস করি?
হ্যাঁ, ঠিক ধরেছেন। অবচেতন মন আপনার বিশ্বাসের সত্যটা যাচাই করে না। আপনি যাই সত্য বলে গ্রহণ করবেন, সেটাই ওর কাছে একটা কমান্ড বা নির্দেশ।
আচ্ছা।
এই যে বিশ্বাসের নিয়ম, এটা কিন্তু পৃথিবীর প্রায় সব ধর্মেই দেখবেন কোনো না কোনোভাবে আছে।
আর বইটাতে যে সাজেশনের কথা বলা হয়েছে, মানে পরামর্শের ক্ষমতা।
ঠিক, সাজেশন বা পরামর্শ, সেটা নিজেরই হোক, মানে অটো সাজেশন, আমরা নিজেকে নিজে যা বলি, অথবা অন্যের থেকে আসুক, হেটেরো সাজেশন যাকে বলে, মানে পরিবার, সমাজ, বন্ধুদের প্রভাব, এগুলো যদি খুব গভীরভাবে মনে গেঁথে যায়, তাহলে এর প্রভাব কিন্তু অসম্ভব হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
বইটাতে দেখবেন সম্মোহিত অবস্থার উদাহরণ আছে। সেখানে দেখানো হয়েছে সাধারণ একটা পরামর্শ মানুষের শারীরিক বা মানসিক অবস্থায় কেমন পরিবর্তন আনতে পারে।
তার মানে এই ক্ষমতাটা শুধু ভাবনা বা মনের জগতেই আটকে নেই, শরীর বা বাস্তব জীবনেও এর প্রভাব পড়ে।
বইটাতে নিরাময় বা ধরুন লক্ষ্য পূরণের কথাও তো বলা আছে, সেটা কিভাবে সম্ভব?
অবশ্যই, কারণ অবচেতন মন শুধু চিন্তা জমা রাখে না, আমাদের শরীরের যে ভেতরের কলকবজা মানে অটোম্যাটিক কাজগুলো, সেসবও তো সেই চালায়।
ও আচ্ছা।
আর তার মধ্যে একটা গভীর নিরাময় ক্ষমতাও আছে। লেখক তো নিজের অভিজ্ঞতার কথাই বলেছেন, শুধু মানসিক ছবি আর বিশ্বাস দিয়ে নিজের ত্বকের একটা বেশ কঠিন সমস্যা সারিয়ে তুলেছিলেন।
সত্যি? বাহ!
হ্যাঁ, বইটার মূল কথাই হল পজিটিভ চিন্তা বা ধরুন নির্দিষ্ট কোনো মানসিক ছবি, মানে ভিজুয়ালাইজেশন।
মনে মনে দেখা আর কি।
একদম। কাঙ্ক্ষিত জিনিসটা যেন ঘটছে এরকম স্পষ্ট ছবি দেখা বা অ্যাফার্মেশন, মানে ইতিবাচক কথা নিজেকে বারবার বলা, এগুলো যদি নিয়মিত করা যায় তাহলে অবচেতন মন সেগুলোকে সত্যি করার জন্য কাজ শুরু করে।
এটা কি শুধু স্বাস্থ্য বা নিরাময়ের ক্ষেত্রে, নাকি অন্য কিছুতেও কাজ করে?
না না, শুধু নিরাময় নয়, সম্পদ লাভ বা ধরুন কেরিয়ারে সাফল্য, সব ক্ষেত্রেই এটা প্রযোজ্য হতে পারে।
দারুণ তো!
আর সবচেয়ে মজার ব্যাপার হল, এই মনটা নাকি কখনো ঘুমোয় না।
কি বলছেন, ঘুমোয় না?
না, তাই বলা হয় রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি কোনো নির্দিষ্ট ইচ্ছা বা লক্ষ্য এর কাছে পৌঁছে দেওয়া যায়, তাহলে সেটাও নাকি কাজ করতে শুরু করে দেয়। ভেতরের শক্তিগুলো সক্রিয় হয়ে ওঠে।
ব্যাপারটা একদিকে যেমন খুব আশার কথা শোনালো, তেমনি একটু ভয়েরও লাগছে। মানে যদি ভালো চিন্তা ভালো ফল দেয়, তাহলে তো নেতিবাচক চিন্তা, ভয় বা দুশ্চিন্তা এগুলো কি একইভাবে কাজ করে?
একদম ঠিক এই পয়েন্টটাই, এটাই সবচেয়ে জরুরি বিষয়।
হুম।
আগেই বলছিলাম, অবচেতন মন আপনার নির্দেশের ভালো মন্দ বিচার করে না। আপনি যদি সারাক্ষণ ভয়, সন্দেহ বা ব্যর্থতার কথা ভাবেন, তাহলে অবচেতন মন কিন্তু সেটাকেই সত্যি করার নির্দেশ হিসেবে ধরে নেবে।
তাহলে সর্বনাশ!
হ্যাঁ, মানে স্বাস্থ্য, শান্তি, সাফল্য যেমন পজিটিভ চিন্তার ফল, ঠিক তেমনই অসুস্থতা, জীবনে ব্যর্থতা, অশান্তি এগুলো কিন্তু নেতিবাচক চিন্তারই ফসল হতে পারে। সহজ কথায়, যেমন বীজ পুঁতবেন, ফলও তো তেমনই পাবেন।
হুম, তাই তো।
তাই কি ভাবছেন সেদিকে খুব সচেতনভাবে নজর রাখা যা খুবই জরুরি।
তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো, আমাদের নিজেদের ভেতরেই একটা বিরাট শক্তি, একটা সম্ভাবনা ঘুমিয়ে আছে, যাকে আমরা সচেতন চিন্তা আর বিশ্বাস দিয়ে জাগিয়ে তুলতে পারি। আবার ভুল চিন্তায় বিপদেও পড়তে পারি।
নিঃসন্দেহে। আর আজকের এই আলোচনা তো বইটার বিশাল ভাবনা জগতের একটা ছোট্ট অংশ মাত্র। বইটাতে আরও অনেক ডিটেলস আছে, কৌশল, উদাহরণ, যেগুলো এই বিষয়টাকে বুঝতে আরও সাহায্য করে।
ঠিক, তাহলে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যাই আমরা। যদি সত্যি আমাদের চিন্তা আর বিশ্বাস এতটা শক্তিশালী হয়, তাহলে কেউ যদি খুব সচেতনভাবে মন দিয়ে এই ভেতরের শক্তিটাকে ব্যবহার করে, নিজের কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পুরোপুরি ফোকাস করে, তাহলে তার জীবনে কি অসাধারণ পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে একটু ভাবা যেতেই পারে।